আসসালামু আলাইকুম, hello everyone, this is Kazi Naimul Islam from my official YouTube channel and welcome to this blog. তো আশা করি থাম্বনেল এন্ড টাইটেল থেকে বুঝতেই পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। ইয়েস, আমরা যাচ্ছি হচ্ছে Tecno-র একটা শোরুম। আমার ফ্রেন্ড রুমান একটু পরেই চলে আসবে, ও হচ্ছে আমাকে কল দিয়ে বললো যে ওইখানে যাওয়ার জন্য। তো চলেন আজকের ব্লগটা শুরু করা যাক।
Yeah.
তো আমরা এখন হচ্ছে Tecno-র গেটের ভিতরে ঢুকছি। তো এই হচ্ছে এটা মূলত এই যে পুরোই সেন্সরে কাজ করে, তো সেন্সর হওয়ার কারণে আর কি সাথে সাথে খুলে গেছে। আর এই হচ্ছে Tecno-র পুরো শোরুম।
আসসালামু আলাইকুম sir, welcome to our premium brand Tecno.
হ্যাঁ, তো ভাইয়ার নামটা?
আমার নাম হচ্ছে নূর মোহাম্মদ রিটান।
আচ্ছা, তো ভাইয়া আজকে আমাকে পুরোটা ঘুরে দেখাবে নাকি?
ইনশাল্লাহ। আমার কাছে এমন জিনিস আছে যেটা হোল বাংলাদেশের যে একটা ক্রাউন থাকে না, যে এই জিনিসটা শুধুমাত্র তার আর আদার্স আর কারো নাই, আমার কাছে সেই জিনিসটা আছে, লাইক স্পার্ক স্লিম।
জি, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ার্ল্ডের এখন পর্যন্ত সবচাইতে স্লিমেস্ট ফোনের যে ক্রাউন সেটা তার, কারণ এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ মিলিমিটারের একদমই স্লিমেস্ট একটা ফোন। হ্যাঁ, এটাতে স্লিম হওয়ার পরেও পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা, কি করতেছে?
Tecno এআই ইকোসিস্টেমে যাওয়ার আগে আমি আপনাকে আরো দুইটা গ্যাজেটের সাথে একটু পরিচয় করে দেবো। লাইক এটা হচ্ছে আমার Tecno pocket go.
Okay, Tecno pocket go.
হ্যাঁ, এটার কাজ কি একটু বলি। এই যে সানগ্লাসটা দেখতে পাচ্ছেন, এটা একটা, আপনার কি মনে হয় এটা সূর্যের আলো থেকে মানে বাঁচার জন্য glass?
No,
Not like that. এটা একটা মনিটর। হ্যাঁ, এটা দিয়ে আপনি কি করতে পারবেন, এটা দিয়ে আপনি হচ্ছে গেমিং এনজয় করতে পারবেন, কারণ এটা হচ্ছে একটা গেমিং কনসোল, এটার সাথে এটারই একটা পার্ট।
আচ্ছা,
আর আপনি যদি গেমিং করতে না চান তাহলে এটা দিয়ে মুভিজ, ভিডিওস, অডিওস এনজয় করতে পারবেন। এটাতে ডলবি অ্যাটমসের স্পিকার দেওয়া আছে। এটা হচ্ছে I nine thirteen জেনারেশনের সিপি দেওয়া আছে।
ওয়াও,
এটাতে ডেডিকেটেড গ্রাফিক্স আছে আট জিবি, এনভিডিয়ার আরটিএক্স ফোর জিরো সিক্স জিরো সিরিজের গ্রাফিক্স ইউজ করা আছে। পাশাপাশি এটাতে থার্টি টু জিবি র্যাম দেওয়া আছে, যেটাকে এক্সপেন্ড করে আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা,
ইমেজ কম্পিটিশনে আমাদের যারা কাস্টমার আছে ওনারা হচ্ছে কিছু ইমেজ ক্লিক করে আমাদেরকে দেখায় বা আমাদেরকে দেয়। তো আমরা হ্যাঁ, এই যে এখানে ওয়াটারমার্ক সহ ছবি আছে, ঠিক আছে।
Tecno দিয়ে ক্লিক করা, ওয়াও,
এই ইমেজ সবগুলো হচ্ছে Tecno দিয়ে তোলা। এটা ওয়ার্ল্ড ওয়াইড ইমেজ কম্পিটিশনটা হয় আর কি, ঠিক আছে। তো আমাদের কাস্টমাররা আমাদেরকে যখন ইমেজগুলো দেয় সেগুলো হচ্ছে আমাদের আমাদের আপকামিং কাস্টমারদেরকে দেখায়, এই সব কিছু হচ্ছে তোলা।
দেখেন কোয়ালিটি দেখেন যথেষ্ট সুন্দর।
আর আপনি মেবি জানেন যে বাংলাদেশে হচ্ছে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর ফুটবল ম্যাচের স্পন্সর Tecno ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমরা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের না, আমরা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের স্পন্সরও টেকনোরই।
ওয়াও।
ঠিক আছে, তো এটা হচ্ছে তারই একটা প্রতীক, that's why এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর আমরা এই বলটা দিয়ে আরও একটা এক্সপেরিমেন্ট করব, আপনি কি রাজি?
ওকে, কি হ্যাঁ অবশ্যই।
আসেন।
এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি নতুন, তো দেখা যাক কেমন হয়।
আচ্ছা, আপনি ইতিমধ্যে জানেন যে আমাদের এই camon forty Pro হচ্ছে বাংলাদেশের মোস্ট ডিমান্ডিং ফোন। কেন সেটা এক্সপেরিমেন্ট করা। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই যে লাল যে বাটনটা, এটাকে যদি আপনি ডাবল ট্যাপ করেন তাহলে হচ্ছে আপনাকে ক্যামেরাতে নিয়ে যাবে, অবভিয়াসলি ফ্ল্যাশ নেবে। ফ্ল্যাশ নেবের কাজটাকে আমি আপনাকে জাস্ট ক্যামেরাটা অন করে দিলাম, আপনি একটা ক্লিক নেবেন। হ্যাঁ, আমি বলটাকে উপরের দিকে ছুঁড়ে মারবো। কেমন হবে বিষয়টা যদি বলটা একদম শূন্য বেশি থাকে?
শূন্য বেশি থাকবে। ওকে, দেখি।
তাহলে এই যে Tecno লেখাটা দেখতেছেন, এটা আপনি এক ক্লিক উঠাবেন।
হ্যাঁ
হ্যাঁ,
আবার এটা নেওয়া হয়েছে, এটা হয়ে গেছে শুধু।
এই যে দেখেন বলটা আমার কিন্তু অনেক উপরে আছে, রাইট? আমি কিন্তু অনেকটা নিচে। জুম করেন, বলের গায়ে যে Tecno লেখা আছে সেটাও কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
ইয়েস, মানে একদম রেজুলেশনটাও। তো রোমান কেমন ছিল?
অসাধারণ।
তো এতক্ষণ ব্লগ ট্লগ করলাম, এখন হচ্ছে বের হয়ে যাচ্ছি। আর আমরা হচ্ছে দেখেন বাইরের জায়গাটা ঠিক কতটা সুন্দর।